বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। থাবা মুসলিম ভোট ব্যাংকে পদ্মফুল ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিলেন সংখ্যালঘু সেলের জেলা সভাপতি। লোকসভা ভোটের আগে সংখ্যালঘু ভোট ব্যাংকে বড় ধাক্কা কোচবিহার জেলার বিজেপিতে। বিজেপি ছাড়লেন সংখ্যালঘু সেলের কোচবিহার জেলা সভাপতি সিদ্দিক আলী মিয়া। শুক্রবার মাথাভাঙা 2 নম্বর ব্লকে দলীয় কার্যালয়ে এদিনের সিদ্দিক আলীর হাতে তৃণমূলে পতাকা তুলে দেন তৃণমূল মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেন। এদিনের দল বদল অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, তৃণমূল নেতা সাবলু বর্মন। তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন, সবে শুরু, তাসের ঘরের মতো ভেঙে যাবে বিজেপি। লোকসভা ভোটে বিজেপি কোচবিহারে আসন হারবে। লোকসভা ভোটে বিজেপি কোচবিহার আসনে হারবে। যোগদানের পর সিদ্দিক আলী মিয়ার দাবি, বিজেপি মুখে বলে সবকা সাথ সবকা বিকাশ, আর বাস্তবে হিন্দু মুসলিম করে। তাই দিদির উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে তৃণমূলে যোগদান করলাম। পাশাপাশি এদিন বিজেপি নেতা তথা বিজেপি জেলা কমিটির সদস্য তথা মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের কো কনভেনর স্বপন বর্মন এদিন তৃণমূলে যোগদান করে বলে দাবি করেন মাথাভাঙা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবলু বর্মন। এ ব্যাপারে বিজেপির জেলা সাধারণ সম্পাদক প্রতাপ সরকারের সঙ্গে যোগাযোগ করলে তার দাবি, বিষয়টি তার জানা নেই। যদি এই ঘটনা সত্য হয় তাহলে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে তৃণমূলে যোগদান করেছেন, কারণ যারা প্রকৃত অর্থে বিজেপি করেন তারা তৃণমূলে যোগদান করবেন না। যারা লোভী, যাদের কিছু পাওয়ার আশা থাকে তারাই দল বদল করে তৃণমূলে যায়।